প্রিয় ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে সবেদার ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন হয়তো প্রত্যেকটা গাছে ছোট ছোট গোটার মতো, অর্থাৎ এগুলো গুটি হলো আপনার সবেদা। প্রত্যেকটা গাছে এই ফলসহ চারা গাছ পেতে অবশ্যই আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের যদি গাছের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নার্সারিতে প্রায় পনেরো থেকে বিশ হাজারের বেশি সবেদার চারা গাছ আছে, অর্থাৎ প্রচুর পরিমাণ সবেদার চারা গাছ। এই যে দেখুন গাছটা, গাছের গোড়াটা দেখুন কত খাটো এবং এই যে দেখুন গাছটা কত খাটো এবং কি পরিমাণ ঝাঁকড়ালো ফলসহ। এগুলো আমাদের নিজস্ব মাতৃকলম থেকে এসব সবেদার কলম করা এবং আমরা নিজেরা এইসব চারা গাছগুলো আমাদের নার্সারিতে উৎপাদন করে থাকি। এই যে দেখুন প্রত্যেকটা গাছে ফল এবং মুকুল আছে। এই দেখুন এখানে মুকুল আসছে। সব বারো মাসি সবেদার চারা গাছ আপনাদের যাদের দরকার তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসব চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা হয়তো ভাবতেছেন ফলসহ এসব চারা গাছের মূল্য না জানি কত। আসলে এসব চারা গাছের মূল্য খুবই সীমিত। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসব চারা গাছের মূল্য জানতে পারবেন। আমরা পাইকারি এবং খুচরো বিক্রি করি, যার কারণে পাইকারি নিলে মূল্য একটু কম আসে এবং খুচরা নিলে দুই চার পিস নিলে একটু হয়তো বেশি আসে, তার কারণ অনেক কস্টিং আছে। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এসব চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে আপনারা অর্ডার করলে আমরা খুবই যত্ন সহকারে প্যাকেটিংয়ের মাধ্যমে এসব চারা গাছগুলো দেব এবং আমাদের এই বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে এইসব চারা গাছগুলো গ্যারান্টি সহকারে আপনাদের কাছে দেব। যদি কোনোভাবে এক পিস চারা গাছও মারা যায় তো আপনারা পরবর্তীতে আমার থেকে ফ্রিতে চারা গাছগুলো পাবেন, শুধু কুরিয়ার সার্ভিসের চার্জটা আপনাদের দিতে হবে। আর চারাটা আমি সম্পূর্ণ ফ্রিতে দেব, একটা টাকাও রাখবো না, সম্পূর্ণ ফ্রি। এই যে দেখুন এই গাছে এই যে সবেদা বড় হয়েছে এবং এই যে মুকুল আসছে এবং এই যে গুটি আছে, এই যে গুটি, মানে এক গাছে তিন চার রকমের বড় আছে, খাওয়ার উপযোগী হয়েছে, কিছু গুটি আসছে, কিছু মুকুল আসছে। এই যে এই যে গাছটাতেও দেখুন, এই যে উপরে মুকুল, তারপরে এই যে খাওয়ার উপযোগী সবেদা, এই যে এই যে এখানে কলি বের হচ্ছে। অর্থাৎ বারো মাসি সবেদার চারা গাছ, এগুলো সবগুলোই বারো মাসি সবেদার চারা গাছ।
আপনারা যদি আমাদের নার্সারি থেকে এইসব চারা গাছগুলো সংগ্রহ করেন কোনোভাবে প্রতারিত হবেন না, কারণ ভিডিওতে যেরকম চারা গাছ দেখতে পাচ্ছেন সেরকম চারাগুলোই আপনারা পাবেন। আপনাদেরকে ভালো করে দুই চারটা চারা গাছ দেখাই, আপনারা একটু দেখুন। এই যে চারা গাছগুলোর গোড়া হবে এরকম, উপরের দিকে আসে ঝোপড়ালো। প্রত্যেকটা চারা গাছ, এক দুইটা না, প্রত্যেকটা চারা গাছে গোড়া দিকে মোটা, উপরে আসে ঝোপড়ালো। এগুলো দুই থেকে আড়াই ফিট, তিন ফিট, হাইস্ট চার ফিটের ভেতরে এসব চারা গাছ। আপনারা এসব চারা গাছগুলো ছাদ বাগানে লাগিয়ে অনায়াসে সারা বছর ফল খেতে পারবেন। ছাদ বাগানে লাগানোর জন্য এসব চারা গাছ মানে কি বলবো, একদম পারফেক্ট সাইজের চারা গাছগুলো। এগুলো হচ্ছে ছাদ বাগানে লাগানোর জন্য। আপনারা দুই এক পিস থেকে শুরু করে যার যত পিস চারা গাছ প্রয়োজন আপনারা নিতে পারেন। আপনারা এইসব চারা গাছগুলোর দামের জন্য ভয়ে হয়তো বা বলবেন কত দাম না জানি, আসলে খুব একটা বেশি দাম রাখি না, খুবই অল্প মূল্যে এইসব চারা গাছগুলো আমি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। প্রতিদিন আমার নার্সারি থেকে চারা গাছ দেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে। তো আপনারা এখনই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের যে কোনো চারা গাছের প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নার্সারিতে সব প্রকারই প্রায় ফল ফুলের চারা গাছ আছে। তো আপনারা আমার সাথে যোগাযোগ করে কি চারার প্রয়োজন দেখে আপনারা চারাগুলো নিতে পারবেন। আমার নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। আপনারা যারা এস এম এস অর্থাৎ ভিডিও কল কলের মাধ্যমে চারা দেখে চারা নিতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে পারেন। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।